আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার। এই দিনে আমি এখানে আসছি। অনেক শরণার্থী বাইরে আসছে, যারা মসজিদ পরিদর্শনে আসছে। অনেক সুন্দর পোড়ামাটি কারুকার্য খচিত প্রাচীন মসজিদ, ঐতিহাসিক সুজা মসজিদ নামে পরিচিত, যেটি শাহ সুজা নির্মাণ করেছিলেন। এটি ঘোড়াঘাট উপজেলার ওসমানপুরে অবস্থিত।
বাড়ি শিবপুর বগুড়া জেলা।
সেটা যদি কেউ দান করে তাহলে আর দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মজার ভাই, হ্যালো,
ভাই, আমার শরীরের ওষুধ আছে।
বেশিক্ষণ ছবি তোলা যাবো না, আচ্ছা দাঁড়ান।
আচ্ছা, আসেন আসেন আসেন।
হুম, খোলা গেছে।
না।
নিয়ে যাবো।
না না, এমনি মানে।
এখন হয়তো আজানের সময় হয়ে গেছে, আসরের আজান হবে একটু পরে, জামাতের অনুষ্ঠান হবে। তো আমরা বাহিরের পৃষ্ঠটি দেখানোর চেষ্টা করব। এতক্ষণ আমি ভিতরের অবস্থানটি দেখিয়েছি। এই তো এমন সুন্দর ডিজাইনে নির্মিত একটি মসজিদ, সত্যি অনেক ভালো, অপূর্ব।
পুরো।
যদিও সূর্যের আলোক রশ্মি ক্যামেরাতে বারবার ফল করতেছে, তারপরে ছবিটি আমি দর্শনার্থীদের যারা দেখতে পারছেন না তাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন।
হ্যাঁ, তার আছে, তার।
আমি মসজিদের চারপাশ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
এর পাশেই রয়েছে মসজিদটির একটি খননকৃত নির্মিত একটি পুকুর। কথিত আছে এই পুকুরে পানি শুকায় না। এমন একটি পুকুর দেখা যাচ্ছে ওই তো ওই পাশে, ওইটাও আমি একটি ভিডিওতে দেখাবো, তবে ওই ভিডিওটা পরের ভিডিও হবে। এই ভিডিওটির শেষ হবার পরের মুহূর্তেই ওই ভিডিওটি শুরু হবে, আপনারা সাথেই থাকবেন।